ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা AllRounder আন্দ্রে রাসেল টি টোয়েন্টিতে গড়েছেন বিশ্ব রেকর্ড। শুক্রবার আইএল টি টোয়েন্টিতে তিনি প্রথমক্রিকেটার হিসাবে পাঁচ হাজার রান, পাঁচশো উইকেট এবং পাঁচশো ছক্কার মালিক হলেন। আইপিএল থেকে সম্প্রতি খেলা ছাড়ার ঘোষণা দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা এই অলরাউন্ডার। শুক্রবার AbuDhabiKnightRiders এর হয়ে ডিজার্ট ভাইপার্সের বিপক্ষে পাঁচশোতম উইকেটের মাইলফলক স্পর্শ করেন রাসেল, যা তাকে এই বিরল রেকর্ডের চূড়ায় পৌঁছে দেয়। পাঁচশো ছিয়াত্তরতম টি টোয়েন্টি ম্যাচে রাসেলের কেরিয়ারের পরিসংখ্যান: রান করেছেন নয় হাজার চারশো ছিয়ানব্বই, উইকেট শিকার করেছেন পাঁচশো এবং ছক্কা মেরেছেন সাতশো বাহাত্তরটি। টি-টোয়েন্টি ক্রিকেটে আলাদাভাবে এই তিনটি মাইলফলক অনেকেই ছুঁয়েছেন, কিন্তু সবকটি তালিকায় রাসেলই একমাত্র ব্যক্তি। বর্তমানে এ পর্যন্ত একশো ছাব্বিশ জন ক্রিকেটার পাঁচ হাজার বা তার বেশি রান করেছেন, ছয়জন বোলারের ঝুলিতে রয়েছে পাঁচশো বা তার বেশি উইকেট এবং দশজন ক্রিকেটার পাঁচশোটি বা তার বেশি ছক্কা মেরেছেন। তবে টি-টোয়েন্টি ক্রিকেটে এই তিনটি মাইলফলক স্পর্শ করা একমাত্র ক্রিকেটার অ্যান্ড্রে রাসেল। গত জুলাই মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া এই তারকা আগামী আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচের দায়িত্ব পালন করবেন।